হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো হোলি, তাই সবাইকে হ্যাপি হোলি। দেখো, সকালে স্নান টান করে বসে পড়েছি সিদ্ধি বানাতে। আমি একা না, আমার সঙ্গে আরও লোক আছে। দেখো, সবাই মিলে সিদ্ধি করছি। আর এই দেখো, আমার এখন গোপুসোনাকে রং মাখাচ্ছি। আমার গোপুসোনাও রং মাখছে। আমার গোপুসোনাকে রং মেখে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই দেখো বন্ধুরা, আমার সিদ্ধি কমপ্লিট হয়ে গেছে বানানো। আর এখন সবাই খাওয়া শুরু করে দিয়েছে সিদ্ধি। দেখো, আমার যা হয়, আমার ননদ আর সবাই খাচ্ছে, এই তো দিচ্ছে।